পাখিটাই আমার ছিল না।
হাইরে বেইমান পাখি, এত আদর কইরা পুষলাম তোরে আমি, আর তুই আমার খাঁচায় থাইকা অন্য কাউরে ভালোবাসলি।
আপন ছেড়ে উড়াল দিলি কোন সে অজানাতে।
শেষবারের মতো আমি নীরবতার মায়ায় পড়ে গেলাম। সব অভিমান অভিযোগ ভুলে নিজেকে নিয়ে বাঁচতে চাইলাম। আজকাল আর কারো কথা তেমন গায়ে মাখা হয় না, কেউ বকলেও কিছু বলতে ইচ্ছে হয় না। বেঁচে থাকতে হয় তাই বেঁচে আছি, হাসতে হয় তাই হাসি, চুপ থাকতে হয় বলে চুপচাপ থাকি। খুব বেশি কষ্ট হলে একা কাঁদি, তবু অন্য কাউকে সুযোগ দিই না। আমি কান্না লুকিয়ে বাঁচতে শিখে গেছি সেদিন, কিছু মানুষ কান্নাকে অস্ত্র বানিয়ে আঘাত করেছিল যেদিন।
আচ্ছা, তোমার মনে আছে একদিন তুমি বলেছিলে তুমি আমাকে ছাড়া বাঁচবে না, অথচ আজ তুমি আমাকে ছাড়া দিব্যি হাসি খুশি আছো, অন্য কাউকে নিয়ে স্বপ্ন দেখছো। আমার মনে আছে তুমি একদিন বলেছিলে আমাকে ছেড়ে কখনো যাবে না, অথচ আজ তুমি আমার থেকে অনেক দূরে হারিয়ে গেলে।
আমাকে এমন কোনো জায়গা দেখাও যেখানে গেলে দুঃখ কষ্ট আর স্পর্শ করবে না আমায়। আমি যে কেমন আছি এটা আমার নিজেরও জানা নাই। মস্তিষ্ক আজ আমার পালন করে গভীর নীরবতা, যা কাউকে বুঝিয়ে বলার নেই যে আমার সেই সক্ষমতা। আমি চাই এই বিষণ্ণতার অবসান তাড়াতাড়ি হোক, দ্রুত যেন বন্ধ হয়ে যায় আমার ওই ঝলসানো ঘুমহীন চোখ।
ভালোবাসার কথা বলে এখন মানুষ ঠকানোর নামই ভালোবাসা। আমি সারা জীবন তোমার পাশেই থাকব, এটাই ছিল সব থেকে বড় মিথ্যা আশা।
আমার আল্লাহ জানে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার আশেপাশে তো অনেক মানুষ থাকে, কিন্তু আমার যখনই মন খারাপ হয় আমার শুধু তোমার কথাই মনে হয়।
তোমায় কি করে ভোলা যায় এটা ভাবতে গেলেও মনে পড়ে যাও তুমি। বোঝো মায়াবতী, তোমার প্রতি মারাত্মকভাবে আসক্ত আমি, তোমায় আজও ভুলতে পারিনি। এটা মিথ্যে নয় যে আমি তোমাকে বহুবার ভোলার চেষ্টা করেছি, মস্তিষ্ক থেকে মুছে ফেলতে চেয়েছি তোমায় নিয়ে যত উৎকণ্ঠা, তোমার অস্তিত্ব। এ পরিকল্পনায় আমি বরাবরই হয়েছি কণ্ঠাসা। মায়াবতী, তোমার প্রতি জীবিত আজও আমার ভালোবাসা। কত কিছুই তো ভুলে গেছি আমি, ভুলে গেছি শৈশবের ব্যঞ্জন বর্ণ, ভুলে গেছি হাসতে কিংবা নিজেকে ভালোবাসতে। কি আছে ওই তোমাতে, তোমাকে ভুলে যেতে যেন ভুলে যাই। এবার সত্যি আমি তোমাকে ভুলতে চাই। শহর জুড়ে মৃত্যু হোক তোমায় নিয়ে যত অনুভূতি, নয়তো বদলে যাক আমার স্মৃতিশক্তি।
তোমার মায়াতে এমনভাবে জড়িয়ে গিয়েছি যে তোমার নামটা মনে হলেও চোখে পানি চলে আসে।
তুমি অনেক দেরিতে বুঝবে, আমি হারিয়ে যাওয়া মানে শুধু একজন মানুষকে হারানো নয়, তুমি হারিয়েছ সেই হৃদয়টাকে যে নিঃস্বার্থভাবে তোমার পাশে ছিল, যে চোখে শুধু তোমাকেই দেখত, যে মন তোমার প্রতিটি না বলা কথাও বোঝার চেষ্টা করত। একদিন হঠাৎ খুব মনে পড়বে আমাদের সেই সব দিন যখন আমি ছিলাম। তখন হয়তো তোমার বুকের ভিতর এক অদ্ভুত শূন্যতা বাঁধবে, কিন্তু আমি তখন থাকব না। আমি চলে যাওয়ার পর তুমি টের পাবে এই স্বার্থপর দুনিয়ায় নিখুঁত ভালোবাসা আসলে কতটা দুর্লভ। ভালোবাসার অভাবে, অনুভবের দারিদ্র্যে তুমি ধীরে ধীরে পুড়ে যাবে। আমি আজ বড্ড একা। জীবনের মধ্যখানে এসে আমি যেন কোথাও হারিয়ে যাচ্ছি। নিজের পরিবারও আজ থেকেও যেন আমার পাশে কেউই নেই। রাতের সেই তীব্র যন্ত্রণাগুলো আমি কাউকে দেখাতে পারিনি। চোখের অশ্রু জলের পানির তীব্রতা এখনো আমি কাউকে কখনোই বুঝতে দেইনি। তীব্র মানসিক যন্ত্রণায় আমার জীবনে কখনো বসন্তই আসেনি। নিজের বন্ধুদেরও এখন নিঃসঙ্গতায় আমি যেন হারিয়ে ফেলছি। বহু আগেই চলে যেতাম, ওই যে পাপ হবে তাই হয়তো এখনো নিঃশ্বাসটুকু নিয়ে বেঁচে আছি।